আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর একটা ওড়নার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু সব হচ্ছে আমার নিজস্ব বাটিকের ওড়নাগুলো আপনাদের দেখাবো, যেগুলো আমি আমার নিজেদের বাটিক থেকে করা হয়েছে। খুব সুন্দর। এটা হচ্ছে আপনার সুতি ওড়নার মধ্যে টাই ডাই বাটিক যেটাকে বলে সেইটা খুবই সুন্দর। কালার হচ্ছে আপনি দুইটা কালার কম্বিনেশনের, পার্পেল কালার আর হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। ওড়নাগুলা পাঁচ হাত হবে এবং নামাজি দোপাট্টা। আপনারা অনেকেই আছেন যে এক্সট্রা ওড়না খুঁজেন, যে বোরকার উপরে অথবা ম্যাক্সি ট্যাক্সি পরার জন্য এক্সট্রা ওড়নাগুলো অবশ্যই খুঁজেন, অথবা যারা ওই যে কর্সেট খুঁজে পরেন তাদের জন্য খুব সুন্দর হয় এই দোপাট্টাগুলো। এটা অরেঞ্জ এবং হোয়াইট কালারের মধ্যে কম্বিনেশন, খুবই সুন্দর। এই ওড়নাগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা হলুদের মধ্যে অরেঞ্জের কম্বিনেশন। এটা কিন্তু একদম পিওর তাঁতের মধ্যে খুব সুন্দর করে ব্লক করা হয়েছে, আমাদের নিজস্ব ব্লক। ত্রিকন্যার কিন্তু সবকিছুই নিজস্ব প্রোডাকশনে চলে যাইতেছে আস্তে আস্তে আপনাদের জন্য। সবাই কিন্তু আমাদের সাথে থাকবে। দেখেন এটার দোপাট্টার আঁচলটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর একটা কাঁচা হলুদের মধ্যে এটা ই করা। আর এইগুলি কিন্তু তাঁতের দোপাট্টা, এই তাঁতের দোপাট্টার উপরেই আমরা ব্লক করেছি, নিজস্ব ব্লক। ত্রিকন্যা আস্তে আস্তে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, ল্যাভেন্ডারও বলতে পারেন। আর এইটা হচ্ছে মেরুনের মধ্যে। এইগুলা কিন্তু হাতের নাগালে একদম পিওর তাঁতের মধ্যে আপনাদের এই দোপাট্টাগুলো পেয়ে যাবেন। আমাদের নিজস্ব ব্লক বা ব্লকের ড্রাইস দিয়ে করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা হচ্ছে এই সমস্ত ব্লক প্রিন্টের ওড়নাগুলা। যারা এক্সট্রা ওড়না খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের এই ত্রিকন্যার পেজ থেকে নিতে পারবেন এবং শপ থেকেও নিতে পারেন পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।